আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে কটন বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। মার্কেট সেরা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর কটন কাপড়ের আপনাদের থ্রি পিসটা দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, স্ক্রিন প্রিন্টের কাজের মধ্যে পাচ্ছেন। আর শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, ব্যাক সাইডও প্রিন্টের কাজ করা, আর সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে। এই যে দেখেন, প্যান্টটার ঘেরটা চওড়া দেখেন, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, ঘরে বাইরে দুইভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন, অনেক সুন্দর। আর সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। মার্কেট সেরা অফার প্রাইসে আপনারা নিতে পারবেন বর্তমানে এই ধরনের থ্রি পিসগুলো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, অফার প্রাইসটা বলে দিব। আর এই যে হচ্ছে ওড়নাটা দেখেন, 6 হাতে একটা ওড়না পাবেন। সো আমি আরও ডিজাইন কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা আপনারা ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন, এক একটা এক এক ডিজাইনে থাকবে, প্রত্যেকটার কিন্তু একটা ডিজাইন একটা কালারই থাকবে। আর এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে, রং কস কালার গ্যারান্টি থাকবে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। আর যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে। এখানে আসলে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা দেখতেই পারছেন, এটা আপনার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকবে আর ওড়নাটা। আর থ্রি পিসটা আপনারা দেখেন, কামিজটা দেখেন, অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, হালকা স্টোন ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। এবং বর্তমানে কিন্তু আপনারা চমকপ্রদ একটা অফারে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা দেখেন প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছেন, সাথে ঘের চওড়া, এবং কামিজটা দেখেন খুব সুন্দর একটা কালারে পাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা অর্ডার করে নিতে পারবেন। বর্তমানে এগুলো অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। এই বুটিক্সের থ্রি পিসগুলো শতভাগ কটন কাপড়ে আপনারা পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটা একটু আড়ং গেটআপের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ডিজাইনটা একটু আড়ং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসটা। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে। আর এগুলো বর্তমান অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন, সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানে চলে আসতে চান, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিট পাশে, এবং এই মার্কেটের দোতলা আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। আর এখানে আসলে কিন্তু আপনার লাবু ভাইকে পেয়ে যাবেন, উনি আমাদের সাথে ছিল এতক্ষণ ভিডিওতে। সো আসলে ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সর্বশেষ ডিজাইনটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলোর প্রত্যেকটার অফার মূল্য থাকবে মাত্র 1000 টাকা বর্তমানে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। সামনে পিছনে একই রকম প্রিন্টের কাজ করা থাকবে, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।